তিনটি রোগ হলে বুঝবেন আপনি জান্নাতি। অর্থাৎ তিনটি রোগ যদি আপনার হয় তাহলে মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আপনাকে মহব্বত করেন। যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন, তাদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন। তার ভিতরে একটা পরীক্ষা হচ্ছে অসুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। মনে রাখবেন, সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। আমরা অসুস্থ হয়ে গেলে অনেক সময় আল্লাহকে অভিযোগ করে বসে, আল্লাহ আমার কি দোষ ছিল? কত মানুষ সুদ খায়, ঘুষ খায়, তার কোনো সমস্যা হয় না, আল্লাহ তুমি শুধু আমাকে দেখো, খবরদার এরকম অভিযোগ করবেন না। সুতরাং অসুস্থ হলে তিনটি রোগ যদি আপনার হয়, মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে এবং আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছেন। এক নাম্বার হচ্ছে যদি জ্বর হয়। জ্বর ঠান্ডা আমাদের অনেকেরই হয়। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কয়েকজন সাহাবী বসা, নবীজি সাল্লাম বলতেছেন, একজন সাহাবী বলতেছেন আমার খুব জ্বর হয়েছে, অনেক সাহাবী বলতেছেন আমারও জ্বর হয়। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তো আমার অন্তর্ভুক্ত, আমারও তো জ্বর হয়। কিন্তু একজন বলতেছে যে আমার জ্বর হয় না। নবীজি বলতেছেন তাহলে তুমি